ইন্নাল্লাহা আশতারা নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মুমিনিনা মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনরা হলো বিক্রেতা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম তাদের জানমাল জানমাল হলো দ্রব্য বিআননা লাহুমুল বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত এটা হলো মূল এবার বাজার কি তালু নাফি সাবিল্লাহ হিফাহ কতুলু না হায়ু তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহর দেওয়া জান্নাতের মেহমান হবে এই পাঁচটি কথা মনে রাখব তাহলে আল্লাহ তালা জানমাল কিনে নিয়েছেন বাজারটা হল জেহাদের ময়দান জেহাদ কি সুরাতু সফি সাফী 10 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন 28 পারা 11 নম্বর পৃষ্ঠা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজামাতিন তুঞ্জীকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফী সাবীলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা করবে সে ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রাসূলকে বিশ্বাস করবা জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আযাব থেকে রক্ষা করবে সুবহানাল্লাহ রা আলাইকুম খায়রুল লাকুম তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ ইগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহা এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব গুলা মাফ করে দিবে তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয় তোমাদেরকে আল্লাহ চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনোভূত ঘর বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে মানা হচ্ছে রানিক আল ফৌজুল আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা ওয়াখরা তোহিবু দাহানল্লা হি ওয়া থির মুখ মিনি আল্লাহ তা আল্লাহ তোমাদের মনোভূত আরও অনেক নিরামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন মুবারশিরিল মিনিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানায়া দেন সূরা হুজুরাতের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না আল মুমিনুন আল্লাযিনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি তুমলাম يرতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি আল্লাহ তালা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না যান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো খাটি ইমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাটি সত্যবাদী বলে ঘোষণা করলাম

নবীজি বলেন তোমরা মুশ্রিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো জান দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই করো আমাদের দেশে জিহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর জান আমাদের দেশের বিজ্ঞ বিগ্র মুফতিসাভরা যদি ফস্তুয়া দেয় জেহাদ খরচ তখন জান দিয়ে জেহাদ করা তিন নাম্বার ও আলসিনা জবান দিয়ে জেহাদ করমা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হলো এটা হল জবান দিয়ে বলতে থাকে বুঝে আসছে সবার কথাগুলো যেহাদের নিয়ত আছে সবার

মনে রাখবা জেহাদ হলো একটা দরজা জান্নাতের একটা দরজা জেহাদ ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইন্নালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মামুনরা শুনেন সন্তানকে শৈশব থেকে জিহাদের মানসিকায় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময় দাবি আল্লাহ কথাগুলো বুজার তৌফিক দান করেন আমিন قال الرسول الله صلى الله عليه وسلم من قتل في سبيل الله فواقا قطن নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশাআল্লাহ

তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা রাস্তা করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করেই ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তানদের আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা অভিভাবক বানানোর পর এটার সাইরা আরেকটা আগুতকে অভিভাবক বানাই সুরাই বা কারার দুইশো নম্বর আহ আল্লাহ বলেন আল্লাহ হু আলিজুল্লাদীনা আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরাই মা ইদার একান্ন নম্বর আ তেল্লাহ বলেন ইয়া আইযু হল্লাদিন আহ মানুহ উলা তখ্তখিজুল্লা হুধবন্ন আউলিয়া। হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে এক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটারে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা গুতাগুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না এটা এখন চলতে আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের যা মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাও কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে ওই যে ওই একটা আগুন আর একটা দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচাইসা দাঁড়াই বাঁচার জন্য কই না কেউ আপনার জন্মানি সেখানে কি ও আচ্ছা করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর ওমর উসমান আলী রবি আল্লাহ তালুম তাদের যুগের সেই খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত

এমনকি আমার উম্মতের সর্বশেষ দলটি দাজ্জালকে পর্যন্ত পরাজিত করবে আমার উম্মদকে আল্লাহ বিজয় দান করবে আবু দাউদের পঁচিশশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা দুই হাজার পাঁচশো বত্রিশ এই হাদিসই কি বলে দেন অনারি সুলহী সাল্লাল্লাহ কালি হিওয়াসাল্লাম সাল সাতুম নবীজি বলেন ইমানের মূল হলো তিনটা বলেন ইমানের মূল কয়টা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আলকাল আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লাহ ওলাকে তুমি কষ্ট দিবা الکف عممن قال لا اله الا الله যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ولا نكفروه بجنب مين কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথা কাউরে কাফের বলে ফেলবেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ জি ভিত্তি বলে লা ইলা খাই তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নম্বর ওলা নুকাফিরুহু মিজামিন কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বল বনা তিন নম্বর ওলা আনুখ রে জুহু মিনাল ইসলাম আমাল কোনো মুমিনের কোন আমল দেখাই তাকে আমরা ইসলাম থেকে বের করে নিব না এরপর আল্লাহ নবী বলে নল জিহাজুম আজি মনজুমাফ্লাহ ইলা অই খাতিলা আ ফিরুহু মতি নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবু অধ্যান করছেন সেদিন থেকে জিহাদ জারি আছে ফরজ আছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের শেষ দলটা দাঁত সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাই তিলুহু জুজা ইরিন আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে পেপারে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী নবী বানাইছে কেমন পর্যন্ত যেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দেন নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যা খরচ হবে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে পৌঁছায় দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে সেই মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস মাসালুল মুজাহিদুফি সবি লিল্লা ক মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া তিল্লায়ফতুরুমিন সিয়ামিন ওয়ালা সলাত হেত্তায়ামজি আল মুজাহিদু উফি সবি লিল্লা বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান্ত লোৱাদ করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেল করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহর কোরআন তেল করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই আবাদত করলে যে সব নফল নামাজ ধারাবাহিক পরে রোজা রাখে আর তেলোয়াত করতেছে কোন ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় আবু দাউদের বর্ণনা 1449 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল কাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন Анна রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইউল আ'মালি আফযালু ইয়া রাসূলুল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল ছিতকালে ছিতকালে লম্বা সময় একটু নামাজ পড়ো তায্যত হইলো লম্বা সময় একটু দাঁড়ায় থেকেছি ছিতকালে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চার রাকাত সুন্নাত একদম 3.5 মিনিটের বেশি লাগামই না কি বলেন পড়া খায় চার রাকাত প্রথম দুই রাকাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়ায়বো পরের দুই রাকাত পুরাই বুলেট শুরু হয়েছে কি ঘটনা কি মসজিদে সাহেব কামত দিয়েছে এর কথা হলো আমি এই দুই রাকাত জেব্নক শেষ করে ঘুম পরে এই দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই টাকার ঠিক ছিল পরে ওই তৃতীয় রাখাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আযীম সিন কয়বার বুঝু একবার হানা রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানা রব্বিয়াল আজিম বলে জন্য যেহেতু সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম কমপ্লিট এটা বাসে থেকেও শুনবেন সময় দেখুন মানে কি আপনি সুখ কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্য তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পরে বলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবার আর আল্লাহর সাথে তামাশা করেন তাইজানি করেন টুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ নীরস্থির ভাবে বইরা জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমন কি आलोचक যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারাহুরা না করা সফরে অন্তত আলাসরিন না না এটাও সুন্দর মতো পড়তে হবে আজিম আলা এটা সুন্দর মতো পড়তে হবে কমপক্ষে বার সুন্দর মতো পড়তে হবে এক মিনিটে দুই রাখার যেন শেষ না হয় বিষয়টা দিয়ে খেয়াল রাখতে হবে রসুল্লা সাল্লা সাল্লাম বললেন তুলুল সব চাইতে শ্রেষ্ঠ আমল আল্লার কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা সদাবাদী আফজালু ইয়া রসুল আল্লাহ হুজুর কোন ছক্কাটা সব চাইতে শ্রেষ্ঠ নবীজি বল্লেন জাহাদুল মুকুল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে ছক্কা করে মাদ্রাসায় দেয় তার এই ছক্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ছক্কা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোনো অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে যায় কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মানজাহার মা হারাম আল্লাহ আলাইহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মানজাহাদাল মুশরিকিনা বিমা ওয়া জানমাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলি আর ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি কদামু হু ওয়াদু দুহু যেই ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানে জিহাদের ফজিলত তির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي خريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সালাসুন হাকুন আলাল্লাহি আলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর মুখাতা বল্লাদি ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাপ মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর না কে ইউরিদুল আফাফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র কই টাকা পয়সা তো আসতেছে না যে আপনার নিয়ত পুরোটা আমারে বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বালেগা লেগা বধুকে বলেন আবার বালেগা হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আমার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি আমেরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাভাই আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাভাই করবে এই জন্য দুলাভাই ছবিটা দেখবে দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ার মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাভাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরম। তো দুলাভাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন পাঠাইতে দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেয় তাহলে এর মধ্যে একজন হলো মুজাহিদ তিরমিজির বর্ণনা ষোলোশ ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শ ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم